আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা ডিগ্রি প্রথম বর্ষ প্রথম মেধা তালিকায় চান্স পেয়ে গেছেন, সো আপনাদের ভর্তি হইতে কি কি কাগজপত্র লাগবে, যেই কাগজপত্রগুলো ছাড়া আপনি ভর্তি হইতে পারবেন না, তো চলেন আমরা চটপট জেনে নিব, আর কত টাকা লাগবে এটা আমরা জেনে নিব। তো ভিডিওতে লাইক করতে ভুলবেন না। তো সর্বপ্রথম বলতে চাচ্ছি যে সরকারি কলেজ এবং বেসরকারি কলেজ দুইটাতে বিভিন্ন কাগজপত্রের সংখ্যা ভিন্নতা থাকতে পারে, টাকার পরিমাণ ভিন্নতা থাকতে পারে, কিন্তু যেই কাগজপত্রগুলো ছাড়া ভর্তি হওয়া অসম্ভব সেই কাগজপত্রগুলো আপনাদেরকে আমরা দেখাবো। তো সর্বপ্রথম আমরা জেনে আসি যে ভোট ডিগ্রি ভর্তি হইতে কত টাকা লাগতে পারে। সো দেখেন, সরকারি কলেজে আপনার তিন থেকে সাড়ে চার হাজার টাকার মতো লাগতে পারে, এটা মাথায় রাখতে হবে। এবং বেসরকারি কলেজগুলোতে সাত থেকে পনেরো হাজার বা বিশ হাজার টাকার মতো লাগতে পারে, এটা কম বেশি হতে পারে, ঠিক আছে। সো সবচেয়ে ভালো হয় আপনি যেই কলেজে আবেদন করেছেন বা চান্স পেয়েছেন সেই কলেজের নোটিশ বোর্ড চেক করা যে কত টাকা তারা জমা নেবে। এখন দেখি যে কি কি কাগজপত্র ছাড়া ভর্তি হওয়া যাবে না। তো সর্বপ্রথম হচ্ছে আপনি আবেদন করার সময় যে একটা আবেদনের কপি পেয়েছেন, এই আবেদন কপিটা লাগবে মূলটা, এবং চূড়ান্ত ভর্তির যে একটা ফর্ম, মানে আপনি যদি চান্স পেয়ে থাকেন তাহলে আপনাকে হচ্ছে অনলাইনে চূড়ান্ত একটা ভর্তি ফর্ম পূরণ করতে হবে। ওই চূড়ান্ত ভর্তি ফর্মটা লাগবে। ওই চূড়ান্ত ভর্তি ফর্মটা আপনার সুন্দর করে ডাউনলোড করে দুই বা তিন কপি ফটোকপি লাগতে পারে, ঠিক আছে। এবং এসএসসি এবং এইচএসসি পাশের মূল মার্কশিটটা লাগবে, কিংবা একাডেমিক ট্রান্সক্রিপ্ট এইটা লাগবে, এবং দুই কপি করে ফটোকপি লাগবে। এবং আপনি চাইলে এগুলো যেহেতু অরিজিনালগুলো জমা নিয়ে নিবে, আপনি চাইলে ভালোভাবে রঙিন ফটোকপি করে নিজের ব্যবহারের জন্য রাখে দিতে পারেন নিজের বাড়িতে, ঠিক আছে। তবে তারা কিন্তু এসএসসি এইচএসসির মানে পাশের মূল মার্কশিট, একাডেমিক ট্রান্সক্রিপ্ট যেটাকে বলা হচ্ছে, এটা নিবে এবং ফটোকপি দুই কপি জমা নিবে। এবং এসএসসি এইচএসসি পাশের মূল প্রশংসাপত্র এটা জমা নিবে, যেটাকে টেস্টামল মূল প্রশংসাপত্র বা টেস্টামোনিয়াল দুইটাই জমা নিতে পারে। সো দুইটাই কিন্তু আপনি রাখবেন এবং দুই কপি ফটোকপি করে রাখবেন। এবং আপনার হচ্ছে এই এসএসসি এবং এইচএসসি পাশের মূল প্রবেশপত্র বা অ্যাডমিট কার্ড, এইটার দুই কপি করে ফটোকপি তারা জমা নিতে পারে, বা রেজিস্ট্রেশন কার্ড এইটার ফটোকপি জমা নিতে পারে, ঠিক আছে। তো দেখেন এসএসসি ও এইচএসসি পাশের মূল রেজিস্ট্রেশন কার্ড এবং দুই কপি করে ফটোকপি এটা জমা নিতে পারে। এবং দেখেন শিক্ষার্থীর পাসপোর্ট সাইজের ছবি চার কপি জমা নিবে এবং স্ট্যাম্প সাইজের ছবি এক থেকে দুই কপি জমা নিতে পারে। এবং পে স্লিপ, মানে আপনি যে কলেজে টাকা জমা দিয়ে ভর্তি হচ্ছেন অবশ্যই আপনাকে একটা রসিদ দিবে, কিংবা যদি আপনি বিকাশের মাধ্যমে টাকা পে করেন বা নগদ, রকেট বা ব্যাংকের মাধ্যমে পে করেন তাহলে কিন্তু অবশ্যই একটা পে স্লিপ কিংবা রসিদ পাবেন, এইটার অরিজিনাল কপিটা কিন্তু তারা জমা নিবে। এবং দেখেন প্রতিটা কাগজপত্র কলেজে জমা দেওয়ার আগে নিজের কাছে দুই থেকে তিনটা করে ফটোকপি করে রাখবেন, যাতে আপনি অন্য কাজে লাগাতে পারেন, কারণ জমা দিয়ে দিলে প্রয়োজনের সময় উঠানো কিন্তু অনেক ঝামেলা। তো চলেন এখন আমরা কয়েকটা সরকারি কলেজ এবং বেসরকারি কলেজে কত টাকা লাগতেছে, কি কাগজ লাগতেছে তাদের নোটিশ বোর্ড থেকে দেখে আসি। সো স্ক্রিনে দেখতে পাচ্ছেন গুরুদয়াল সরকারি কলেজ কিশোরগঞ্জ। তো এই সরকারি কলেজে কত টাকা লাগতেছে, সো দেখেন যারা বিএ, বিএসএস, বিবিএস, ঠিক আছে, ভূগোল ছাড়া তাদের লাগতেছে তিন হাজার চারশো পাঁচ টাকা, ঠিক আছে। এবং যারা বিএ, বিএসএস ভূগোল সহ তাদের লাগতেছে তিন হাজার সাতশো পাঁচ টাকা এবং যারা বিএসসি পাস ল্যাব সহ তাদের লাগতেছে তিন হাজার সাতশো তিরিশ টাকা। সো দেখতে পাচ্ছেন সরকারি কলেজে কিন্তু তিন হাজার চারশো বা সাতশো টাকার ভিতরেই কিন্তু কাজ হয়ে যাচ্ছে। ওকে, এবং কি কি কাগজপত্র জমা নিবে এখানে কিন্তু ওনারা হচ্ছে ভালো করে লিখে দিছে, দেখতে পাচ্ছেন ওনারা লিখে দিছে যে কলেজ ও জাতীয় বিশ্ববিদ্যালয় পূরণকৃত ফর্ম ডাউনলোড করতে হবে, মানে আবেদন ফর্মটি এবং চূড়ান্ত ভর্তি ফর্মটি ডাউনলোড করতে হবে। এবং দেখতে পাচ্ছেন এইচএসসির একাডেমিক ট্রান্সক্রিপ্টের মূল কপি জমা নিবে এবং ফটোকপি জমা নিবে এবং মূল প্রশংসাপত্র ফটোকপি জমা নিবে এবং বিকাশের মাধ্যমে তারা টাকা জমা নিয়ে একটা রসিদ দিবে, সেইটার কিন্তু এক কপি জমা নিচ্ছে। এই কলেজে কিন্তু কোনো ছবি জমা চায় নাই। সো দেখতে পাচ্ছেন যেই কলেজে লাগবে সেই কলেজে জমা দিব, যেই কলেজে লাগবে না সেই কলেজে জমা দিবেন না, ঠিক আছে। তবে ছবি আপনি নিয়ে যাবেন। এবং আরেকটা কলেজ যদি আমরা দেখি যে ঢাকার লালমাটি সরকারি মহিলা কলেজ, তো এই কলেজে আমরা যদি দেখি কত টাকা লাগতেছে, এই কলেজে কিন্তু আপনার দেখি কোথায় আছে, এই যে নিচে দেখতে পাচ্ছেন যে টোটাল টাকা জমা নিচ্ছে পাঁচ হাজার ছয়শো টাকা। সো দেখতে পাচ্ছেন পাঁচ হাজার ছয়শো টাকার মতো কিন্তু লাগতেছে। এবং কিসের কিসের ফি নিচ্ছে দেখতে পাচ্ছেন, বেতন কিন্তু প্রতি মাসের জন্য তিনশো টাকা করে ওনারা কিন্তু জমা নিচ্ছে, দেখতে পাচ্ছেন মানে তিনশো টাকা করে কিন্তু জমা নিচ্ছে। এবং দেখতে পাচ্ছেন মানে সব কিছু কিন্তু এখানে তারা কিন্তু মানে ইনক্লুড করে দিয়েছে যে কিসের কিসের টাকা কিন্তু জমা নিচ্ছে। ওকে, এবং কি কি কাগজ জমা দিতে হবে এখানে দেখতে পাচ্ছেন যে আবেদন ফর্ম, চূড়ান্ত ভর্তি ফর্ম, এই দুটা তো লাগবেই। তার সাথে হচ্ছে এসএসসি এইচএসসি পরীক্ষার একাডেমিক ট্রান্সক্রিপ্ট বা মার্কশিটের মূল কপি ও ফটোকপি জমা নিবে এবং রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি নিবে এসএসসি এইচএসসির। এবং দেখেন চার চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি জমা নিবে এবং প্রাথমিক আবেদন ফর্ম, এগুলো কিন্তু জমা নিতে হবে, মানে নিবে, ঠিক আছে। তো এটাই ছিল ভিডিও, একটা লাইক করিয়েন। আল্লাহ হাফেজ।